আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। বিবাহিত মহিলাকে বশীকরণ করে 3 দিনের মধ্যে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এমন একটি কুফুরি নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এটি সম্পূর্ণ কুফুরি, আপনাদের দেখে মনে হবে ইসলামিক, আসলে এটি ইসলামিক না, এটি মোয়াক্কেলের আদাত সংখ্যা বের করে উল্টো করে দেওয়া আছে। তো যাই হোক, এটি খুব শক্তিশালী একটি এই নকশার মোয়াক্কেল, যা আপনার মনের আশা পূর্ণ হবে। তো এটি আপনারা কীভাবে প্রয়োগ বিধি করবেন, কীভাবে এর নিয়ম, কীভাবে এটি কাজ করবেন, সব কিছু বিস্তারিত বলবো। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করতে পারেন 01331527034। ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা শনিবারের দিন লিখতে হবে। সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, যেইভাবে আছে ঠিক সেইভাবে। নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন কর। আর কোনো মেয়ে হয়ে যদি ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন কর। এটি বিবাহিত পুরুষেরা বিবাহিত মহিলার উপর করতে পারবেন, বিবাহিত মহিলারা বিবাহিত পুরুষের উপর প্রয়োগ করতে পারবেন। এটাতে আগরবাতির ধোয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন, এগুলো জাগানি নকশা, কোনো জাগাইতে হবে না, ইনশাল্লাহ কাজ হবে। চলাচলের পথে গেড়ে দেবেন, যেদিক দিয়ে চলাচল করে সেই পথে আপনারা গেড়ে দেবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন যে 24 ঘন্টার মধ্যে যেন ওই ব্যক্তি যেন ওই রোড দিয়ে, ওই রাস্তা দিয়ে যেন চলাচল করে, অর্থাৎ এই তাবিজটি যেন ডেঙ্গে যায়, পাড়া দিয়ে যেন যায় 24 ঘন্টার মধ্যে। 24 ঘন্টার পর যদি পাড়া দিয়ে যায় তাহলে কাজ হবে না। এটি আপনারা খেয়াল করে গেড়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।